আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতি বছর মে মাসের প্রথম মঙ্গলবার বিশ্ব অ্যাজমা দিবস পালিত পালিত হয়। সর্বপ্রথম উনিশশো আটানব্বই সালে মে মাসের মঙ্গলবারে স্পেনের বার্সেলোনায় প্রথম অ্যাজমা ডে পালিত হয়। এই অ্যাজমা ডের প্রতি বছর একটা প্রতিপাদ্য বিষয় থাকে, যা জনসচেতনতা বাড়িয়ে তোলা, অ্যাজমা চিকিৎসা সহজলভ্য করা এবং এর সম্পর্কে অবহিত করার উদ্দেশ্য। তো এই বছর আমাদের যে ক্যাম্পেইন, আমাদের যে মেইন থিম, আমাদের থিম হইল Make Inhaled Treatment Accessible For All। প্রত্যেকটা অ্যাজমা রোগী যাতে ইনহেলারের মাধ্যমে চিকিৎসা পায়, এটাকে সহজলভ্য করতে হবে। বাংলাদেশে দুই হাজার দশ সালের সার্ভে অনুযায়ী সাত পার্সেন্টের মতো মানুষ অ্যাজমায় ভুগছে। এই চিকিৎসাকে সফলকাম করতে হলে আমাদের তিনটা পিলার রয়েছে। আমাদের পিলার হইল এডুকেশন শিক্ষা, প্রিকশন সতর্কতা এবং মেডিকেশন চিকিৎসা। তো প্রতিটা অ্যাজমা রোগীকে তার রোগ সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে এবং তার ট্রিগার কি কারণে তার অ্যাজমাগুলি বাড়তে পারে, বিশেষ করে তার পরিবেশের বিভিন্ন অবস্থা, ইনফেকশন, ধুলাবালি, মানসিক স্বাস্থ্য এবং কর্মস্থল, এই জিনিসগুলি সম্পর্কে তাকে খুব সূক্ষ্মভাবে জানতে হবে। এবং অ্যাজমার চিকিৎসা করতে হলে প্রথম যে কাজটা আমাদের করতে হবে যে আমাদের অ্যাজমাটাকে লেবেলিং করতে হবে, আমি কোন স্টেজে অ্যাজমার রোগী রয়েছি, এবং তারপরে আমাকে যে কাজগুলি করতে হবে, অ্যাজমার সাথে আরও কিছু অ্যালার্জিক ডিসঅর্ডার থাকে, যেমন কারো নাকের সমস্যা, রাইনোসাইনোসাইটিস, রাইনাইটিস, চোখের সমস্যা, কনজাংটিভাইটিস, ফেরিনজাইটিস, এই জিনিসগুলিকে আমাদের অ্যাড্রেস করতে হবে। আসলে আমাদের এখন এয়ারওয়ে চিকিৎসা করতে হলে ইউনিফর্ম এয়ারওয়ে, ইউনাইটেড এয়ারওয়ে চিকিৎসা করতে হবে, শুধু অ্যাজমাকে একা করলেই হবে না। এবং আমাদের এখনকার যে AirPollution, আমাদের এয়ার পলিউশনকে অ্যাড্রেস করতে হবে। ঘরের পরিবেশ, বাইরের পরিবেশ, ধুলাবালি এবং বিভিন্ন সিজনাল ভেরিয়েশন, গ্রীষ্মকাল, শীতকাল, এই আবহাওয়া ভেদে আমাদের চিকিৎসা ঠিক করতে হবে। আর অ্যাজমা চিকিৎসার আমাদের মেইন পিলার হলো আমাদের ইনহেল কর্টিকোস্টেরয়েড। আমাদের অ্যাজমা কন্ট্রোল হয়ে গেলে পরেও এই রোগীর চিকিৎসা বন্ধ হয়ে যাবে না। অনেক রোগী রয়েছেন যারা অ্যাজমা ভালো হওয়ার পরে চিকিৎসা বন্ধ করে দেন, কিছুদিন পরে তাদের রোগগুলি আবার আগের অবস্থা দেখা দেয়। কারণ অ্যাজমা হলো একটা শ্বাসনালীর দীর্ঘমেয়াদী প্রদাহজনিত রোগ। এই রোগ কিন্তু চলতেই থাকে, যদিও রোগটা ভালো হয়ে যায় কিন্তু ভিতরে যে ইন্টারনাল চেঞ্জ, এই চেঞ্জ কখনো বন্ধ হয় না। এই জন্য ইনহেল স্টেরয়েডের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। আজকাল অ্যাজমার ক্ষেত্রে আমাদের যে টার্গেট সেটা হলো আমাদের control asthma or near control asthma. এবং বর্তমানে অ্যাজমা চিকিৎসার মাধ্যমে সারা পৃথিবীব্যাপী উন্নত চিকিৎসার মাধ্যমে অনেক মানুষই প্রায় কমপ্লিট লাইফ লিড করতে পারতেছেন। অ্যাজমা যদি আমাদের কমপ্লিট কন্ট্রোল করতে না পারি তাহলে আমাদের প্রতিদিন কাজের মধ্যে ব্যাঘাত হবে। এবং অ্যাজমার মধ্যে সবচেয়ে সবচেয়ে বেশি সাফারা হলো এক্সট্রিম এজ, যাদের বয়স কম এবং যাদের বয়স বেশি তারা খুব বেশি ভুগে থাকেন, কারণ তারা অ্যাজমার টেকনিকগুলি জানেন না এবং অনেক সময় তাদেরকে বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করতে হয়, এই জন্য ওষুধগুলি সম্পর্কে ভুলে যান। আর স্পেশাল কিছু গ্রুপ রয়েছেন, বিশেষ করে যারা গর্ভবতী মহিলা, প্রেগনেন্সি, এই গর্ভকালীন সময় অ্যাজমা নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এবং আদার ডিজিজ যখন থাকে এবং অ্যাজমার সাথে অন্যান্য মানুষের রোগ ব্যাধি যেগুলি থাকে, কারো হার্টের সমস্যা, কারো ক্যান্সারের সমস্যা অথবা অন্যান্য রোগীর চিকিৎসা যেগুলি থাকে সেগুলি আমাদেরকে প্রতিরোধ করতে হবে। আর একটা অ্যাজমা চিকিৎসার ক্ষেত্রে আমাদের যেটা খুবই দরকার সেটা হলো প্রিভেন্টিভ ট্রিটমেন্ট। প্রিভেন্টিভ ট্রিটমেন্টের জন্য আমাদের ভ্যাকসিন নিতে হবে, আমাদেরকে বয়স অনুযায়ী ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়া ভ্যাকসিন নিতে হবে। যদি সঠিকভাবে নিয়ম মেনে ডাক্তারের পরামর্শ চিকিৎসা করি তাহলে অ্যাজমাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এবং একসময় অ্যাজমার যে প্রতিবদ্ধ ছিল রোগীদের সম্পর্কে বলা হয় it is you who can control your asthma. আসলে একজন রোগী পারে তার অ্যাজমাকে নিয়ন্ত্রণ করতে। একজন চিকিৎসক এবং সমাজের মানুষের কাজ হলো তাকে সহায়তা করা, চিকিৎসকের কাজ হলো তার ট্রিটমেন্টকে লেভেলিং করে দেওয়া এবং চারপাশে যারা বাস করে তাকে সাহায্য করা তাদের কাজ। কাজেই আমরা অ্যাজমার চিকিৎসা নিয়ে সুস্থ থাকি, প্রশান্তি ভরা শ্বাস, এই হলো আমাদের বিশ্বাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।